হাই টপ পারলে ছিঁড়া দেখা কি? আমি একটা মেয়েরে খুব ভালোবাসতাম, মায়াটারে আমি লাভ লেটার দিলাম, পড়লো না, ছিঁড়া হালাই দিল। তারপর আবার একটা লাভ লেটার দিলাম, এইটাও পড়লো না, ছিঁড়া হালাই দিল। তারপর হাত কাইটা রক্ত দিয়া একটা লাভ লেটার পাঠালাম। মীর ভাই কি দুঃখের কথা জানেন, এইটাও পড়লো না, ছিঁড়া হালাই দিল। তারপর 1000 টাকা নোটের মধ্যে I love you লেখা পাঠা দিছি, পারলে বা ছিঁড়া দেখা। এখনকার রিলেশনশিপ আর হসপিটালে থাকার মধ্যে মিল কই?
কই?
সবাই জিজ্ঞাসা করে ব্যাপারটা সিরিয়াস নাকি? আমাকে কৌশিকদার বাড়ি এত স্যাঁতস্যাঁতে, এত স্যাঁতস্যাঁতে, এত স্যাঁতস্যাঁতে যে রাতে ইঁদুর মারার কল রাখে, সকালে উঠা থেকে দুইটা মাছ পড়ছে। বিয়া বাড়িতে পোলা পেনার রিয়াকশন কেমন থাকে?
কেমন?
এক পোলা কইতাছে, দোস্ত ওই সবুজ শাড়িটা না আমার, হ্যাঁ হেব্বি ভাল লাগছে। পাশের বন্ধু কইলো, আচ্ছা ঠিক আছে যা, কিন্তু লাল শাড়িটা কিন্তু আমার, ঠিক আছে, ওর দিকে মনের ভুলও কিন্তু তাকাবি না, ওই আমার দিলে কিন্তু হান্দায় গেছে। এই শুনে পিছের থেকে আরেক বন্ধু কইলো, হাঙ্গুরটার করে হাঙ্গুরটা, লাল শাড়ির বিয়া আর সবুজ শাড়ি ওর মা। সেদিন আমি এক মাইয়ারে কইলাম, আচ্ছা আমি কি তোমার জড়া ধরে আমার নিজের নাম কইতে পারি? মায়াটা কইলো, হ্যাঁ অবশ্যই পারো। নাম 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 সাইদুর রহমান পাবেল সিলেকাতি ছাড়া আর কারো কাছে নিজের নাম বলে না। এই দুনিয়ার সমস্ত ছেলেকে উদ্দেশ্যে একটা সতর্ক বার্তা যদি আপনার গার্লফ্রেন্ড মা হওয়ার ইচ্ছা পোষণ করে, আপনিও সাথে সাথে বাপ হওয়ার ইচ্ছা পোষণ করেন, তা না হলে ভবিষ্যৎ জীবন মামাও এক আড়াই তৈব।
দাও।
Thank you.
কেমন লাগলো প্রথমে জানবো রনিদার কাছ থেকে।
তোমার এনার্জি, তোমার বলার ভঙ্গি সেগুলো তো ঠিকঠাক ছিলই, আজকে কন্টেন্টও খুব ভালো ছিল, খুব এনজয় করেছি। All the best.
ওকে, এবার Sreelekha.
Pavel, you are very good. এবং শেষে তোমার একটা এলিমেন্ট থাকে জোকের মধ্যে, যেটা মানে বেশ মানে সবচেয়ে একটা আস্তে আস্তে অ্যাসেন্ডিং অর্ডারে উঠতে উঠতে একটা গিয়ে একটা ধামাকা হয়, সেই ধামাকাটার জন্য আমি ওয়েট করে থাকি। তো আমি সেই ধাঁসু পারফরমেন্সটার জন্য ওয়েট করছি পাভেলের।
পরাণদা।
আগের মতোই, বরং একটু ভালো, কিন্তু বিষয় বৈচিত্র্য থাকলে ভালো হতো।
এবার বাবুদা বলবেন কেমন লাগলো পাভেলের পারফরমেন্স।
খুব ভালো, কয়েকটা তো খুবই ভালো, এবং বলার ভঙ্গিটাও খুব একটা ইন্টারেস্টিং, কাজেই পরেরটার জন্য অপেক্ষা করে থাকবো অবশ্যই। Thank you.
জানিয়ে রাখি, মানে যারা যারা ইন্টারেস্টেড ওকে নিয়ে কাজ করতে, যারা যারা ইন্টারেস্টেড, আমরা যেমন অ্যাভেলেবল, ও হচ্ছে পাভেলেবল।
Pavel, Pavel.